আসসালামু আলাইকুম আপডেট বাংলা সংবাদে স্বাগতম শুরুতে জানিয়ে দেব নাম। প্রথমে জানিয়ে দেব কোটালিপাড়া থানায় ককটেল হামলা তিন পুলিশ সদস্য আহত আরো জানিয়ে দেব শেখ হাসিনার মামলায় পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে আরো থাকছে ধানমন্ডি বত্রিশ ঘিরে দিনভর উত্তেজনা সর্বশেষ জানিয়ে দেব হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামাতের শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত কোটালিপাড়া থানায় ককটেল হামলা তিন পুলিশ সদস্য আহত গোপালগঞ্জের কোটালিপাড়া থানার উপজেলা পরিষদের লক্ষ্য করে ককটেল দুর্বৃত্ত কোটালী লক্ষ্য এতে কোটালে থানার নারী কনস্টেবল আইরিন নাহারা কনস্টেবল আরিফ হোসেন ও কনস্টেবল নুরুল ইসলাম আহত হয়েছেন আহতরা কোটালী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন কোটালিপাড়ার উপজেলা ও স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর কুমার মিদুল দাস এ তথ্য জানিয়েছেন তিনি বলেন আহতরা আমাকে জানিয়েছে থানার ডিউটিরত অবস্থায় ককটেল বিস্ফোরণের তারা আহত হন তাদের শরীরে স্পিন্টারের আঘাত রয়েছে তবে সেগুলো মারাত্মক নয় তাই তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে আহতরা সবাই কোটালিপাড়া থানার কনস্টেবল বলে জানা যায় কোটালি থানার ওসি খন্দকার হাফিজুল রহমান জানান রাত দশটার দিকে থানার উপজেলা পরিষদকে লক্ষ্য করে ককটেল ছুড়ে মারার কথা সাংবাদিকদের কাছে স্বীকার করেছেন তিনি এতে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি জানিয়েছেন কোটালি থানার সেকেন্ড অফিসার কোটালি থানার একটি উপজেলা পরিষদের দুইটি ককটেল নিক্ষেপ করা হয় এগুলো উদ্ধার ও তদন্তর কাজ শুরু হয়েছে বলে জানান ওই কর্মকর্তা শেখ হাসিনার মামলার পরবর্তী আইনি পদক্ষেপ কি হতে পারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিনজনের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত দশই জুলাই অভিযোগ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হয় পুনর্গঠন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অর্থাৎ চার মাস সাত দিনের দিন সোমবার এ মামলায় রায় হল রায়ের বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল তবে এটি মামলার আইনি প্রতিক্রিয়ায় শেষ ধাপ নয় এই মামলায় ঘটনায় গ্রেপ্তারকৃত আসামি ও অধপ্রাপ্ত ও রাজসাক্ষী হওয়া পুলিশ সাবেক কর্মকর্তাকে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে শেখ হাসিনা ও সাবেক মন্ত্রী পলাতক দেখিয়ে এই মামলায় বিচার হয়েছে গণ অভ্যুত্থানের পর গত বছর ট্রাইব্যুনালের পূর্ণ গঠনের অক্টোবরের এই মামলাটি হয় পূর্ণগঠিত ট্রাইব্যুনালের মানবতা বিরোধী অপরাধের মামলায় এটি প্রথম রায় মামলাটি প্রথমে শেখ হাসিনার আসামি ছিলেন তবে এটি বছরের মার্চে বাকি দুইজনকে এই মামলায় আসামি করা হয় সোমবার ট্রাইব্যুনালে ঘোষিত রায় বলা হয়েছে তাদের বিরুদ্ধে আইনি পাঁচটি অভিযোগ প্রমাণিত করা হয়েছে এর মধ্যে তিনটি অভিযোগ শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে দুইটি অভিযোগ আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে একই সঙ্গে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাজেয়াপ্ত করা জুলাই গণ অভ্যুত্থানের নিজস্ব আহত ও আহতদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে তার সমস্ত সম্পত্তি দেওয়ার আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল তবে এই মামলাটি শেষ ধাপ নয় এরপরে আরও দুইটি বিচার ধাপ রয়েছে জামাত ইসলামের তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল কাদের মোল্লার বিরুদ্ধে গণহত্যা হত্যা ধর্ষণের মতো অপরাধের প্রমাণিত হলে দু সালের পাঁচই ফেব্রুয়ারি তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল ট্রাইব্যুনাল এতে ক্ষোভে ফেটে পড়ে মানুষ শাহবাগের লালতরা বিক্ষোভ হয় শাহবাগের এই বিক্ষোভের ওঠে ওই সময় উনিশশো সালের আইনে ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপতের উচ্চ আদালতের আপিল করার সুযোগ ছিল না তারপরে বিক্ষোভের মুখে তৎকালীন সরকার রায়ের বিরুদ্ধে আপিলের সুযোগ রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দু জাতীয় সংসদে পাশ করে ফলে এখন দা ইন্টারন্যাশনাল ক্রাইম অ্যাক্ট উনিশশো তিয়াত্তর অনুযায়ী ট্রাইব্যুনালের রায়ের ক্ষুব্ধ ব্যক্তিত রায়ের বিরুদ্ধে আপিলের বিভাগের আপিল করতে পারেন এই আইনের একটি ধারার আপিল করার বিষয় বলা হয়েছে কোন অপরাধের ট্রাইব্যুনালের দোষী সাব্যস্ত ও তদন্তিত হলে সেই ব্যক্তি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে দোষী সাব্যস্ত ও ওই পদের দ্বন্দ্বের বিরুদ্ধে আপিল করতে পারবেন একই সঙ্গে সরকার অথবা অভিযোগকারীরাও খালাসের আদেশ বা দ্বন্দ্বের আদেশের বিরুদ্ধে আপিল করার অধিকার রয়েছে ধানমন্ডির বত্রিশ ঘিরে দিনভর উত্তেজনা রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ির সংলগ্ন এলাকায় গত সোমবার দিনভর উত্তেজনা বিরাজ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের ঘোষণাকে কেন্দ্র করে এমন পরিস্থিতি তৈরি হয় বিক্ষোভকারীরা ওই বাড়ি ভাঙতে দুটি এক্সরাভেট ও খনন যন্ত্র নিয়ে প্রচেষ্টা চালান সেখানে অবস্থানরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাধা দেন এতে সঙ্গমত পরিস্থিতি তৈরি সৃষ্টি হয় দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ইটপাটকেল নিক্ষেপ সাউন্ড গ্রেনেড টিয়ার গ্যাস সেলার ছাড়ার ঘটনায় পুরো এলাকাটি উত্তেজনায় ছড়িয়ে পড়ে এ সময় দুই পক্ষের কয়েকজন আহত হয় বলে জানা যায় পরে পরিস্থিতি নেয়। বিক্ষোভকারীরা দুইটি যন্ত্র নিয়ে প্রবেশের মাধ্যমে চেষ্টা করলে যৌথ বাহিনী তাদের ছাত্রভঙ্গ করে দেয় পুলিশ বিক্ষোভকারীদের লাঠিপেটা করে এবং সাউন্ড গ্রেনেড সরে পরে বিক্ষোভ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে দফায় দফায় হামলা ও পাল্টা ধাওয়া চলে এ সময় বিক্ষোভকারীরা পাটকেল ছড়েন সন্ধ্যায় পুলিশের একটি পিক ভ্যানের হামলা চালানো হয় পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা সূত্র জানান সন্ধ্যায় নিউ মার্কেটের এলাকায় একটি পিক ভ্যান মিরপুর সড়ক দিন ভরে যাওয়ার সময় বত্রিশ নম্বরের সামনে অবস্থানরত বিক্ষোভকারীরা ইট ও পাথর ছড়েন এতে গাড়ির কাজ ভেঙে যায় সরেজমিন গিয়ে দেখা যায় দুই পক্ষের মধ্যে ইট পাটকেলে সাউন্ড গ্রেনেড ও কাদানের গ্যাসের সেলার ছোড়ার ঘটনা ঘটে এতে ওই এলাকা জুড়ে সঙ্গত পরিস্থিতি সৃষ্টি হয় বন্ধ হয়ে যায় দোকানপাট ও যান চলাচল তবে দিনভর চেষ্টা করেও জৌথবাহিনির বাধার কারণে বিক্ষোভকারীরা পুরো বাড়িটি ভাঙতে ব্যর্থ হয় সকাল থেকে 32 নম্বরের সামনে সড়ক জুড়ে করার নিরাপত্তার অবস্থা নেওয়া হয় মোটরসাইকেল সহ চলাচলকারী যানবাহন থামিয়ে তল্লাশি চালায় পুলিশ সড়কের দুই প্রান্তে বসানো হয় বেরিকেড সকাল 11টা 50 মিনিটে কলাবাগান থেকে এক দুইটি ট্র্যাক করে একদল যুবক দুটি এয়ারক্রোভেট নিয়ে ধানমন্ডি 32 নম্বরে আসে তারা কোন সংগঠন বা দলের ব্যানার ছিল না কথা বলে জানা যায় তারা কি কলেজ বা মাদ্রাসার শিক্ষাতে কেউ কর্মজীবী পুলিশ ইয়ারগ হেডগুলোকে ভেতরে ঢুকতে না দিলে রাস্তার একপাশে সরিয়ে রাখে ঘটনাস্থলে গিয়ে উত্তেজিত জনতা শান্ত করার চেষ্টা করেন ঢাকা মহানগর পুলিশ রমনা বিভাগের উপপুলিশ কমিশনার আব্দুল আলম এ সময় ছাত্র জনতার পক্ষ থেকে মাইকে বলা হয় প্রশাসন আমাদের নিরাপত্তার জন্য 32 নম্বরের নিরাপত্তার জন্য নয় সময় হলে প্রশাসন আমাদের ভেতরে ঢুকতে দেবে পুলিশ আমাদের ব্রিকেট ভাঙবো না হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জামাতের জুলাই গণ অভ্যুত্থানের মানবতা দায়ের মৃত্যুদণ্ড পাওয়া শেখ পাঠানোর আহ্বান জানিয়েছেন কার্যালয়ের আয়োজিত বিফরিং এর এই আহ্বান জানান দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার রায়ের প্রতিক্রিয়া নিয়ে তিনি বলেন আমরা মনে করি এই বিচারের ব্যাপারে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই কারণ বিচার স্বচ্ছ হয়েছে নিরপেক্ষ হয়েছে আন্তর্জাতিক মানের হয়েছে গোলাম পরোয়াররা বলেন পালা ঘাতক মৃত্যুদণ্ড পাওয়ার আসামিকে যারা আশ্রয় দিয়েছে আমরা মনে করি এই ঘিন্ন অপরাধদের পক্ষে তারা অবস্থা নিয়েছেন তাদের অবশ্যই বাংলাদেশে ফেরত দিতে হবে এবং আইনের কাছে পদার্পণ করতে হবে সৎ প্রতিবেশী সুলভ আচরণ দাবি করলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের দাবিদারের প্রতিবেশী হলে এটি হচ্ছে তার প্রথম দায়িত্ব জামাত নেতা আরো বলেন সরকার ও রাষ্ট্রের কোন ক্ষমতাবান ব্যক্তি যে আইনের উর্ধ্বে নয় এই আইনের রায়ের মাধ্যমে প্রমাণিত হল জামাতের নেতাদের বিচারের প্রসঙ্গে তিনি বলেন আমাদের শীর্ষ নেতার মিথ্যা ও সাজানো মামলা এবং দলীয় লোকেদের মাধ্যমে সাজানো সাক্ষীর ভিত্তিতে ফাঁসি দেওয়া হয়েছে সে বিচার দেশ বিদেশ সব জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে মাওলানা আব্দুল্লাহ হামেলিম কেন্দ্রীয় নির্বাহী পরিদর্শকের সদস্য মোবারক হোসাইন এবং ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন শিবিরে সন্তোষ প্রকাশ করেন শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইপিজি আবদুল্লা আল মামুনের রায়ের দেশের জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে বলে জানিয়েছেন ইসলামী ছাত্র স্বাধীন বিচার ব্যবস্থা এ রায়ের ভুক্তভোগীদের প্রতি ন্যায্য বিচার প্রতিষ্ঠা হওয়ার সন্তোষ প্রকাশ করেছেন সংগঠনটির সোমবার যৌথ বিবৃতিতে ইসলামী ছাত্রশিবিরের সভাপতি জাহিদুল ইসলাম সেক্রেটারি জেনারেল নুরুল নুর সাদ্দাম সন্তোষ প্রকাশ করেন তারা বলেন আমরা প্রত্যাশা করি ভারত সরকার মানবতা বিরোধী অপরাধের দ্বন্দ্বিত পালাতক আসামির অবিলম্বিত পদার্পণ করে বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নেবে তা না ফলে দুই দেশের দীর্ঘদিনের সম্পর্ক চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে সেই ডাইভার তাদের বহন করতে হবে